নমস্কার বন্ধুরা, Amar Banglar Rannaghor সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটা ঘরোয়া ঢ্যাঁড়স আলুর রেসিপি করে দেখাবো, তো আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। রেসিপির জন্য ঢ্যাঁড়সগুলো এইভাবে কুটে নিয়েছি, আলুগুলোকেও লম্বা লম্বা করে কুটে নিয়েছি। এবার গ্যাস জেলে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে এইভাবে ছাড়িয়ে নেব। ঢ্যাঁড়সের মধ্যে হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। তো ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে, দেখুন খুব লাল লাল করে ভাজলে হবে না, এরকম ভাজলেই হবে। এবার ঢ্যাঁড়সগুলো নামিয়ে নেব। আবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো, তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ছকে নেব। হলুদ গুঁড়ো, লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে আলুগুলো ভাজলে তাড়াতাড়ি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন নুন হলুদ দিয়ে চাপা দিয়েছিলাম, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ভেজে নেব। এবার মশলা দিয়ে দেবো আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকেও ছকে নেব। ভালো করে ভেজে নেব মশলাটাকে। আপনারাও নুন হলুদ দিয়ে চাপা দিয়ে অল্প আঁচে আলুগুলো ভেজে নেবেন, দেখবেন আলুগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে আর তরকারির টেস্টটাও খুব ভালো আসে। তো আমার ভাজা হয়ে গেছে মশলাটা। এবার লাস্টে এই অল্প সর্ষে বাটা দিয়ে সর্ষেটাকে একটু ভেজে নেব। সর্ষে বেশি ভাজলে আবার তেঁতো হয়ে যায়, অল্প ভেজে এবার জল ঢেলে দেবো।
আলু সেদ্ধ হয়ে গেছে, তো ঝোলটাও ফুটে গেছে। এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। ঢ্যাঁড়সগুলো সেদ্ধ করে নেবো, দু চাপা দিয়ে দু চার মিনিট ফুটিয়ে নেবো। এবার ঢাকা খুলে দেখবো সেদ্ধ হয়েছে নাকি। ঢ্যাঁড়স সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে ফোড়ন করে নেবো। ফোড়ন করার জন্য কড়াই প্রথমে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো ভেজে নেব। এটা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, বাদামি করে ভেজে নিয়েছি দেখুন। এবার একটা টমেটোকে কুচিয়ে দিয়েছি, ছোটো টমেটো দিয়ে দেবো, আর অল্প একটু লবণ দিয়ে দেবো, টমেটোগুলো যাতে গলে যায় তাড়াতাড়ি। টমেটো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার ঢেঁড়সের আলুটা দিয়ে দেবো। দিয়ে এক মিনিট ফুটিয়ে নেবো। তো আমার এক মিনিট ফোটানো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ঢেঁড়স আলুর রেসিপিটা তৈরি হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেবো। ঠিক আছে, তো এইভাবে আপনারাও ঘরে একদিন ট্রাই করে দেখবেন। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।